আঁর চট্টগ্রামবাসী খুশি কেন নইব? উট আইন্নি আঁর চট্টগ্রামবাসী গরুর ফকল লাই। আঁই তো শিশু ফকলর ফাগল। আঁর ফোয়া আর নাতি টাতি বেক্কিনে যাইতারো, ইতালাই উট আইন্নি দি। উগ্গো বেচা গিয়া, দুয়া আছে, খারাপ গিয়া আছে, ন জানি আঁই, কিন্তু ন তাইলে উট দুনুয়াই কিনি আর গরিব অক্কলরে হাবাই দিয়ুম। আঁত্তে ভালা লাগে, আঁত্তে টিয়া দরকার নাই। তুই যেতক্কিন ভাত খাওয়াই, ভাত এতক্কিন খাইতে টিয়া দি নাই কিন্তু। 71 চ্যানেল হতা হইদি, ছোট গরুর মার্কেটত ইয়ে 50,000 টিয়াত্তুন, 40,000 টিয়াত্তুন, 1,20,000 পর্যন্ত এই মাঠত হতা হইদি। এটার মাঠ অইছে 14খান। 14খান মাঠ, 1, 2, 3, 4, 5 নম্বর পর্যন্ত বেক বড় গরু, 6 নম্বর পর্যন্ত বেক্কিন 50 হইতে 40 হইতে 1 লাখ টিয়া পর্যন্ত গরু বেক্কিন। আনন্দ ফন। চট্টগ্রামের মধ্যে বহুত খ্যাত আছে। আর কোরবানি বাজার, ফাঁড়া বাজার, অংশ অইবে একবার। ফাঁড়া বাজার, কোরবানি বাজার। আর সারা বাংলাদেশর মাইনষে চিনে গেলে দুই গরু তো চট্টগ্রামর সবকে আর আছে। তো যাক, আর চট্টগ্রামবাসী অক্কল হইতে, আর সনাতন ভাই অক্কল হইতে, অনারা 71 চ্যানেল লাইক শেয়ার দিবেন, যাতে যত শেয়ার দিবেন, এত গরু সস্তা খাইতে পারবে। আঁই আকবর মামা আমার হইদিন, এতদিন ন হয় কিন্তু সরকারি রেটে এক গোস্ত খাওয়াই দিই। সরকারি রেটে গোস্ত খাওয়াই, আবার অনারা মনে করবেন খাদ্য দামত্তুন গরুর খাদ্যের দাম বেশি, গরুর খাদ্যের দাম বেশি। অনারা না, আঁর বাজারে ন ঢুকের। আকবর মামার ব্যবসা অইয়ে দে ইন্ডিয়ান টিন্ডিয়ান এগুন ন, এগুন দেশাল গরু দি ব্যবসা অইয়ে দে। আর আজিয়া চাইর গাড়ি এত চকরিয়াত্তুন গরু ঢুকের, এখন জহটা খাইন দিতাম নাই। চকরিয়ার গরু যেগুন এই বর্মা টর্মাত্তুন আইয়ের এডে খাইন নাই। আঁই গেলে উত্তরবঙ্গর আর চট্টগ্রামবাসী কেন ভালা জিনিস খাবাইতাম চাইতে। সাতকানিয়া টাতকানিত্তুন যেগুন আইয়ের ফালা গরু, এগুন দেশাল গরুর বাজার ইবে। এডে হনো বর্মার গরু টরু এগুন নাই। আঁর বাজারর মধ্যে অন্য বাজার 70,000, 80,000 টাকা ঢুকা বাড়ালি ফেলার। আঁই কিন্তু ক্রেতা বিক্রেতা লই ব্যবসা গরি, আঁই যদি 80,000 টাকা ঢুকা বাড়া লই, তাহলে ইবে গরুর উপরে উপরে যার কি খরচ অইবে। আগে লইলাম কিন্তু 16 সালত, 13 সালত, 14 সালত 50-60 লইলাম আঁই কিন্তু। এখন আর তার টিয়া দরকার নাই। গরু বাজার টিয়া দিয়ে না, আঁই বহুত কিছু বেক্কিন গরি ফেলি, এখন টিয়া যা হামাই, এখন গরিব অক্কলর মাইয়ার বিয়ে, মসজিদ মাদ্রাসা এতিমখানা এগুন লাই আঁই আকবর মামা খরচ গরি দিই। হন বহুত কে হর মামা, 24 লাখ টাকা উট বেচতে দুদুকে ধরবে, দুদুকে দেখবে। চট্টগ্রামে যত শিল্পপতি আছে, সবাই যদি, আমি আর দুইটা উট আছে, আর দুইটা, একটা বেচা হয়ে গেছে, আর দুইটা আছে, তাহলে আমার চট্টগ্রামের যতগুলা কমিটি আছে, কমিটিদেরকে বলছি, আপনারা আসেন, 10 লাখ টাকা যদি জোগাড় করেন, আকবর মামা 15 লাখ টাকা দিয়ে, এটা চট্টগ্রামের মান সম্মান। ঢাকা থেকে আমাকে বলছে, চট্টগ্রামে এই এত বড় বড় উট খায় না। আমি বলতেছি, চট্টগ্রামে এক বছর 50,000 মেয়ের বিয়ে হলে চট্টগ্রাম নিয়ম অনুযায়ী 30,000 মাইয়ার জামাইদেরকে গরু উপহার দেয়, কিন্তু বাংলাদেশে তো কোনো হাটে, কোনো জায়গায় কিন্তু উপহার এটা দেয় না। এটা শুধু চট্টগ্রামে দেয়। আমি 1 নং ওয়ার্ড থেকে 41 নং ওয়ার্ডের সবাইকে বলতেছি, আকবর মামার বাজার থেকে কেউ খালি হাতে যেতে পারবে না। সরকারি রেটে আমি আকবর মামা গরু দিয়ে দিব।
যে একজন স্বত্বাধিকারী আকবর, অনেকে আকবর মামা হিসেবে চিনে। আকবর মামার বক্তব্য কি, কম দামে যদি গরু ফন যায় এই বাজার, তাহলে তারা কম দামে পাইব, দেশি গরু পাইব, খামারি গরু পাইব, কিন্তু কোনো ইন্ডিয়ার গরু বা চোরাচালানোর গরু যেখানে আছে ইন এন্ডে কোনো বাজারতে স্থান দিত না। এবং ওনারা আরেকটা জিনিস দেখুন, এন্ডে কিন্তু যথেষ্ট পরিমাণে এন্ডে গরু চিটংবাসীরে দিবেলা বলি, সস্তায় ভালো জিনিসটা দিবেলা বলি তারা চেষ্টা করে। আর কিছু খামারি কথা হয় এবং আকবর মামাও কই যে এন্ডে যাতে মানুষ ফেরত ন যায় পান, কিন্তু এর হতাশ নয় পান। জাহেদ, C71 news, moijjartek goru bazar, Chittagong.